বীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ের সবচেয়ে প্রিয়তম মানুষ এবং সকল ছাত্রদের সবচেয়ে প্রিয় একজন বজলু চাচা না ফেরার দেশে চলে গেল। গত উনিশ তারিখে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটি ছড়ানো হয়েছিল, তবে সেটি ভুল প্রমাণিত হয়। আজ সেটি সত্য প্রমাণিত এবং না ফেরার দেশে চলে গেলেন আমাদের সবার বজলু চাচা। আমরা শোকাহত। আজ ঢাকা মহাখালী একটি হাসপাতালে চিকিৎসা অবস্থায় তেইশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার তিনি ইন্তেকাল করেন ভোর পাঁচটার দিকে। সবার কাছে প্রিয় মানুষ ছিলেন বজলু চাচা। তিনার বাড়ি বীরগঞ্জ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড হাটখোলা নিবাসী মরহুম হাসান আলীর পুত্র। বীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ের অফিস সহকারী মামুন ভাইয়ের বাবা। আমরা তাকে গভীরভাবে স্মরণ করছি, বজলু চাচাকে।